মানুষের সঙ্গে নদিয়া জেলার নিত্যদিন কাজ করেছেন। গত লোকসভা নির্বাচনে দলের পক্ষ থেকে এই লোকসভায় ইনচার্জের কাজ করেছেন, গ্রাম থেকে গ্রাম ঘুরে বেরিয়েছেন। পরীক্ষিত মনোজ বিশ্বাসকে দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দিন। তিন বছর মুকুটমণি আপনাদের সঙ্গে যে প্রতারণা করেছেন, যিনি তার পরিবারে প্রতারণা করেন তিনি তো মানুষের সঙ্গে প্রতারণা করবেনই। আমরা জানতাম, তাই মুকুটমণি অধিকারী পার্টিকে ব্ল্যাকমেল করে বলেছিল সাংসদের টিকিট চাই, নইলে আমি বিজেপি করব না। ভারতীয় জনতা পার্টি তার ব্ল্যাকমেলিং এর কাছে মাথা নত করেনি, জগন্নাথ সরকার মহোদয়কে টিকিট দিয়েছে। কারণ আমরা জানতাম মুকুটমণি অধিকারী এখন ছিন্নমূল, তার তৃণমূলে ছাড়া আর যাওয়ার কোন রাস্তা নাই। ছিন্নমূলের লোকেরা তৃণমূল করে, যাদের সঙ্গে মাটির সম্পর্ক আছে, যারা ভারত মাতা কি জয় বলে, রাষ্ট্রবাদে বিশ্বাস করে, নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে, তাদের একমাত্র জায়গা ভারতীয় জনতা পার্টি, যার নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনারা বিপুল ভোটে মনোজ বিশ্বাসকে জেতান। এমএলএ বঙ্কিম ঘোষ, এমএলএ অশোক কীর্তনিয়া, বনগাঁ জেলার মতুয়া মহাসংঘের সভাধিপ সংঘাধিপতি আমাদের অসীম বিশ্বাস, অম্বিকা রায়, আরো সমস্ত নেতা এবং এই মণ্ডলের ভাই সভাপতি প্রসেনজিৎ বিশ্বাস, সবাই মিলে আপনাদের পাশে থাকার অঙ্গীকার করলাম। দু নম্বর বোতাম টিপে ভোট দিয়ে এই উপনির্বাচনের আসনটি বিজেপিকে দেবেন, এই আহ্বান রেখে আপনাদের এই মাঝের গ্রাম পূর্ণ মাটিকে প্রণাম করি। গাড়ি করে আনা লোক নয়, গোটা রাস্তা পাঁচশো মিটার লোকে লোকারণ্য, সবাই আশীর্বাদ দিয়েছেন। আগামী দশ তারিখে আগে ভোটদান, পরে জলপান।